হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এই ভিডিওটা হচ্ছে গত 2 দিনের আগের ভিডিও। আমি আসলে ব্যস্ততার কারণে শেয়ার করতে পারিনি। তো প্রচুর পরিমাণে পাকিস্তানি বিন সাইদের কালেকশন এসেছে। এগুলা কিন্তু ভিডিও অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে, মানে 2 দিন আগে এগুলা চলে গিয়েছে। শুধুমাত্র এখন হচ্ছে 3টা ডিজাইন আছে অ্যাভেলেবেল, ম্যাক্সিমাম কিন্তু সব শেষ হয়ে গিয়েছে। আজকের ভিডিওতে হচ্ছে জহুরা ব্র্যান্ডের ড্রেসের শ্যুট করা হয়েছে, সেটার ভিডিও দেওয়া হয়েছে। তো এগুলো সবই হচ্ছে ঈদের কালেকশন। তো ঈদের কালেকশনগুলো কিন্তু আমাদের ডেলিগুলো ডেলি চলে যায়। বিভিন্ন বড় বড় শোরুমদের দেখা যায় কি ওরা আগেরগুলো সেল করবে, এরপরে হচ্ছে ঈদের আগে নতুনগুলো, নতুন ক্যাটালগুলো ছাড়বে, এগুলো সবে স্টক করে রাখবে। তবে অনলাইনের ক্ষেত্রে যেটা হয় কি, ডেলি নতুন নতুন কালেকশন আসবে, ডেলিরগুলো ডেলি চলে যাবে। এখানে কোনো স্টক করা হয় না, এখানে হচ্ছে ডেলির আপডেট ডেলি দিয়ে দেওয়া হয়। তো এগুলা মাহাজালগুলো কিন্তু আগামী 2 দিনের মধ্যে আপনারা ভিডিও পেয়ে যাবেন। আর বিন সাইদ তো অলরেডি শেষ বলতে গেলে। আজকে প্রচুর পরিমাণে অরিজিনাল পাকিস্তানি বিন সাইদ এসেছে। আর বাংলাদেশি প্রিমিয়াম কোয়ালিটির বিন সাইদও প্রচুর এসেছে, প্রচুর নতুন ডিজাইন এসেছে, রিপিট ডিজাইন এসেছে, সেটারও ভিডিও করা হবে ইনশাল্লাহ। তো এগুলোর প্যান্টের কাপড় কিন্তু অনেক অনেক বেশি ভালো থাকে বিন সাইদের, যেটা কিনা আসলে যারা ইউজ করে, যারা পরে এগুলো তারা বুঝতে পারবে। তো অনেকে দেখা যায় কি পাকিস্তানি ড্রেস যারা পরে নাই বা যারা নেয়নি তারা কিন্তু ডিফারেন্টটা বুঝতে পারে না। আর যারা রেগুলার পাকিস্তানি ড্রেস পরে তারা কিন্তু ডিফারেন্টটা বুঝতে পারে, মানে বাংলাদেশিটা কেমন হয় বা পাকিস্তানিটা কেমন হয়। তো এবারে কিন্তু অনেকগুলো কালার এসেছে। এই কালারের মধ্যে শুধুমাত্র 3টা ডিজাইন অ্যাভেলেবেল আছে বর্তমানে, আর বাকি সবগুলো সোল্ড আউট হয়ে গিয়েছে, যেহেতু দুদিন আগে সেল ভিডিও দিয়ে দেওয়া হয়েছে। আমাদের কিন্তু মানে ড্রেস রয়ে যায় না, ডেলিরগুলো ডেলি কিন্তু চলে যায়। এই ড্রেসটার অনেক বেশি ডিমান্ডফুল ছিল। রেড কালার ড্রেসটাও সোল্ড আউট, শুধুমাত্র বিস্কিট কালার ড্রেস আছে, এরপরে হচ্ছে পার্পেল কালারের ড্রেসটা আছে, আর সবগুলো ড্রেসই আলহামদুলিল্লাহ সোল্ড আউট হয়ে গিয়েছে। এগুলোর কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, ড্রেসের কোয়ালিটি অনেক বেশি ভালো থাকে, প্যান্টের কোয়ালিটি অনেক বেশি ভালো থাকে। আর নর্মালি কটন ওনার বিনসাইড কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ড। আজকে সকালবেলা ভাইয়া হচ্ছে দেশি মুরগি আর হচ্ছে ভাপা পিঠা পাঠিয়েছে। আমাদের চট্টগ্রামে কিন্তু মুরগির ঝোল দিয়ে, বিশেষ করে দেশি মুরগির ঝোল দিয়ে হচ্ছে ভাপা পিঠাকে হচ্ছে ছেঁকে লাল লাল করে খেয়ে থাকে। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর দেশি মুরগি কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর পিঠাগুলো লাল লাল করতে হবে, তারপরে হচ্ছে আমরা সকালে এটা দিয়ে নাস্তা করব। আর পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এগুলো সকালবেলা ভাইয়া দিয়ে গিয়েছে। আমরা কিন্তু এখনও সকালে নাস্তা করিনি, নাস্তা করব। তো এটা দিয়ে সকালে নাস্তাটা করব।
যাবে, কারণ অনেকগুলো ড্রেসের শ্যুট করব, প্রচুর প্রচুর। তিনটা ভিডিও করার প্ল্যান আছে। নর্মালি আসলে সময়ের কারণে ডেইলি ভিডিও করা আমার জন্য কষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আজকে একসাথে তিনটা ভিডিও করে নেব। আর সব তিনটা না, চারটা ভিডিও করব। তিনটা থাকবে পাকিস্তানি, এরপরে একটা থাকবে বাংলাদেশি প্রিমিয়াম বিন সাইদ, যেটা অনেক বেশি কোয়ালিটিফুল, তো সেটা ভিডিও করব। তো দেখা যাক কয়টা করতে পারি। চারটার তো প্ল্যান করেছি, দেখা যাবে একটা করার পরে আমি হাঁপিয়ে গিয়েছি, আর করতে পারবো না, এই আর কি। এদিকে মিনহা আছে, মিনহা এখন চলে যাবে নিচেও। মিনহা নিচে যাবে, ও এখানে ডিস্টার্ব করার জন্য নিচে যেতে চাই না এখন। মানে আমি যখন ভিডিও করি তখন ও বলে যে আমি নিচে যাব না, আমি কথা বলবো না, আমি উপরে থাকবো, এরকম বলে। তো ঠিক আছে, তাহলে ভিডিওগুলো করে শেষ করে তারপরে আবার কথা হবে। তো এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে, অনেক দিন হয়ে গিয়েছে চটপটি খাওয়া হয় না, ভাবলাম আজকে চটপটি বানাই। তো এর জন্য হচ্ছে প্রেসার কুকারে বুট দিয়ে দিয়েছি, সে সাথে হচ্ছে আলু দিচ্ছি। কতগুলো ছোট ছোট আলু ছিল, ফার্স্টে ওগুলো দিয়েছিলাম, ওগুলো হবে না মনে করে আবার হচ্ছে কতগুলো এক্সট্রা দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে তারপরে সিটি দিয়ে দিচ্ছি। ক্যামেরা কোথায় ঢুকার যায়?
আম্মু,
এ ফাহা, এ ফাহা, বাস্তা
আম্মু, আম্মু,
ফুচকাগুলো বাস্তা।
মাম্মি,
কি
আমি বোকা বোকা দেখতেছো না?
আজকে পাখানি ইটাতে নানু বাসায় হ্যাপি বার্থডে।
হ্যাঁ, আম খেয়ে দে।
এই তো
তুমি শরীরে এনে করবো।
যা ফুলবে ফুলবে আর কি, যেগুলো ফুলবে না এমনি নিয়ে ফেলে, আমরা এমনি চটপটিতে দেওয়ার জন্য।
ছোট করে দেন নাই, ছোট করে দিলে তো ফুলে।
একটু একটু ছোট করে দাও তো, এখন একটু ছোট করে।
ছোট তো ইচ্ছে ছোট করতে হবে না, তাহলে কখন হবে?
পুরো আমি খাবো।
আমি আজকে সকাল ছিলাম না, কোথায় গেছি আমি?
আমি কেমনে বলবো তুমি কোথায় গেছো?
আম্মু,
কি সান পাউডার দিছো নাকি, সানস্ক্রিন দিছো নাকি?
সানস্ক্রিন তো মুখ পেটে যায়।
দেবে
সানস্ক্রিন দিলে কি এ নিলে যাবো দে।
ময়েশ্চারাইজার প্লাস সানস্ক্রিন দিলে নাকি মুখ কম ফাটে। আমি দোনোটা দোনোটা
ময়শ্চারাইজার সানস্ক্রিন দিয়ে দাও তো ইন্দি চামড়া উড়ে যাবে ফান
বেশি দশ দেরি গেছে লাগে নামাজ যেরকম করে
ডলে যাবে ন ডলে নাকি?
আম্মু, আম্মু, মাম্মি।
এই তো এখন সাপ। এদিকে দেখতে পাচ্ছেন বুটগুলো কিন্তু ভালোভাবে কিন্তু সেদ্ধ করা হয়ে গিয়েছে, মটর আর কি। তো এগুলো কিন্তু আমি দুইটা সিটি দিয়ে সেদ্ধ করেছি। এরপরে হচ্ছে কিছু ফুচকা ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে আলুগুলোকে যেভাবে করেছি কিউব কিউব করে কেটে নিয়েছি, একেবারে ভর্তা করে ফেলিনি, এগুলো কিউব করে কেটেছি। এরপরে এখানের মধ্যে দিয়ে দিলাম।
এরপরে হচ্ছে রেডিমেড যে চটপটি মশলাটা আছে তো সেটা আমি দিয়ে দিব, এখানে পুরো একটাই দিয়ে দিব। ফার্স্টে আমি অল্প অল্প করে দিয়ে দেখছিলাম। অনেক সময় দেখা যায় কি চটপটি মশলাগুলো অনেক বেশি ঝাল হয়ে যায়, তখন দেখা যায় কি বাচ্চারা খেতে পারে না, তাই আমি অল্প অল্প দিয়ে মিক্স করে দেখছিলাম। এরপরে হচ্ছে আমি বিট লবণ দিয়েছি। আমি হচ্ছে এক্সট্রা লবণ অ্যাড করিনি, মশলার মধ্যে যে লবণটা ছিল। এরপরে হচ্ছে বিট লবণ দিয়ে তারপর এটাকে আমি মিক্স করে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে যতটুকু দিয়েছি ততটুকুই হবে না, পুরোটাই দিয়ে দিতে হবে। তো ম্যাক্সিমাম হচ্ছে এখানে মটর হচ্ছে হাফ কেজি মতো মটর আছে মেবি। তো এরপরে হচ্ছে পুরো একটা প্যাকেটই আমি এখানে দিয়ে দিলাম। এরপরে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে নেওয়ার পরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে চটপটির। আর দেখে মনে হচ্ছে যে আজকে চটপটিগুলো অনেক বেশি মজা হবে। তারপর তেঁতুল থাকলে একটু ভালো হতো, বাসায় কোনো তেঁতুল ছিল না। তো এখন হচ্ছে আমি প্লেটে প্লেটে নিয়ে নিচ্ছি সবার জন্য। অনেকেই বলে সবার কাছে প্রথম চয়েস হচ্ছে ফুচকা, তারপরে 2 নাম্বার চয়েস হচ্ছে চটপটি। তবে আমার ক্ষেত্রে না সম্পূর্ণ এটা ভিন্ন। আমাকে যদি প্রথম নাম্বারে কোনটা দেওয়া হয়, মানে চটপটি আর ফুচকা, তাহলে আমি বলবো চটপটি। আমার কাছে আসলে 1 নাম্বারে চটপটিটাই ভালো লাগে, 2 নাম্বারে হচ্ছে ফুচকা। আমি চটপটিটা অনেক বেশি পছন্দ করি। যদি কোনো জায়গায় যদি চটপটি ফুচকা দুইটাই বিক্রি করে তাহলে আমি প্রথমে চটপটিটাই খেয়ে থাকি, ফুচকাটা 2 নাম্বারে খেয়ে থাকি, এরকম আর কি। আমি কিন্তু চটপটি লাভার, অত বেশি ফুচকা লাভার না। অনেকে আবার দেখা যায় কি অনেক বেশি ফুচকা লাভার হয়ে থাকে।
না, ডিম ভাত, ডিম ভাত, ডিম ভাত।
বিরিয়ানি ভাত সুন্দর কি সুন্দর করে হয়েছ বিরিয়ানি ভাত। আমার সাথে দিও না, আমি কমাই ফেলবো।
না, আমাকে পেঁয়াজ দেবে না। পেঁয়াজ
তুমি পেঁয়াজ দাও তো আপু, আপুকে তুমি পেঁয়াজ দাও তো।
না, আমি পেঁয়াজ খাবো না, আমি পেঁয়াজ খাবো না, পেঁয়াজ খাবো না,
দোয়ানা তোয়ানা যে লাভ করে এগিন 20 টাকা 20 টাকা এক প্লেট।
আমার কাছ থেকে 30 টাকা।
আমি পেঁয়াজ খাবো। আমাকে পেঁয়াজ বিরিয়ানি
কি দেয় করে
না তো না যায়, এত মজা তো না লাগে।
দাও, বিরিয়ানি বিরিয়ানি দাও।
দাও, দিছি দিছি।
বিরিয়ানি দাও, বিরিয়ানি।
কালকে হেঁটে ঠিক আছে।
এই তো এটা 30 টাকা দিয়ে চটপটে নেই, হ্যাঁ 50 টাকা দিয়ে বিরিয়ানি হলে কেন চিকেন বিরিয়ানি।
মধ্যে রে
তুমি গোটা গোটা এগুলো কেন ভাঙ? আচ্ছা, গোটা গোটা ভাঙবে না।
আমি ফুলা ফুলা খামু, আলু বানাবা না। আমাকে ভাঙ্গি দাও।
ওইটা ভাঙিও না।
কালকে আমরা ফুচকা খাইছি দোকান থেকে দুইটা দুইটা যাই, সাইড যাই, কয়টা হইছে? আটটা। আটটা আনছে তেতুই।
তেতুই হতো।
ওই প্যাকেট তেতুই আর খাজে।
তেঁতুল আছে নাকি?
তো না পড়তে 120 টাকা দিয়ে তো ব্যাঙ তো তেঁতুলের কেজি লইতি।
আমার বিরিয়ানি কই?
আমরা তো চিনিও না।
হ্যালো, দেখো।
হ্যালো।
লই ফেলা থানা। মজা হয়ে।
কি শক্ত।
আমার হচ্ছে একটু বেশি কাশির সমস্যা হচ্ছে, কালকে থেকে না পরশু থেকে অনেক বেশি কাশি হচ্ছে, যার কারণে ভয়েসটা আমি একটু কেটে কেটে দিচ্ছি। তো অনেকগুলো কাস্টমারের পোস্ট করা বাকি হয়ে গিয়েছে, কয়েকটা অলরেডি প্যাকিং করে ফেলেছি। এখানে হচ্ছে এই আপুটা হচ্ছে আমাদের চট্টগ্রামেরই, তো উনি হচ্ছে বেশ অনেক দিন ধরে ড্রেস নিচ্ছে। এখানে হয়তো বা ড্রেসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, এখানে কিন্তু কয়েক মাস আগেরও ড্রেস আছে, মানে উনি আস্তে আস্তে এগুলো সেলাই করেছে। অনেকগুলো ড্রেস হচ্ছে আপু হচ্ছে ওনার রিলেটিভদের কাছ থেকে নিয়ে গিয়েছিল, ওখানে নিয়ে ডেলিভারি নিয়ে আবার ওখান থেকে সেলাই করে আমার কাছে পাঠিয়েছে, মানে সবগুলোই আমার কাছ থেকেই নিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ড্রেসের লুক দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে দুইটা প্যাকেট কিন্তু এসেছে হচ্ছে আপুর রিলেটিভরাই সেলাই করে দিয়েছে, মানে ওখানকার টেলার দিয়ে, মানে ড্রেসগুলো আমি আবার ওনাদের কাছে পাঠিয়েছি, ওনারা আবার সেলাই করে আমার কাছে পাঠিয়েছে, এরকম আর কি। তো এখানে দেখলাম যে একটা সালোয়ারের ডিজাইনটা অনেক বেশি সুন্দর হয়েছে। এটা আমার এখানকার টেলারে সেলাই করেনি, আপুর রিলেটিভদের টেলার সেলাই করেছে। কাশির জন্য মনে হচ্ছে আমি ঠিকমতো কথাই বলতে পারছি না। তো আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এরপরে হচ্ছে জাস্ট হচ্ছে 10-12টা ড্রেস হচ্ছে আপু ওখান থেকে সেলাই করে নিয়ে এসেছে, আর বাকি সবগুলো হচ্ছে আমি এখান থেকে সেলাই করেছি। এগুলো যাবে হচ্ছে ইউএসএ, আমেরিকা যাবে। আপুর জন্য প্রায় প্যাকিংও করা হয়ে গিয়েছে, অনেকগুলো হিজাবও নিয়েছে। এখানে হচ্ছে এগুলো মাইসুরি কাতানের, এরপরে হচ্ছে পাকিস্তানি, তারপরে হচ্ছে এরপরে প্যাটেল, হিজাব, অনেক কিছুই নিয়েছে। তো সবগুলো হচ্ছে একসাথে মানে রেখে তারপরে ছবি তুলে তারপরে কাস্টমারের কাছে পাঠাই সব ঠিক আছে কিনা। কোনো প্রকারে যদি মিস্টেক হয়ে থাকে বা কোনো প্রকারে যদি ড্রেস মিসিং হয়ে থাকে, সেটা দেখা যায় কি পিকচারে দিলে তখন এটা কাস্টমার বুঝতে পারবে। সে কারণে দেখা যায় কি একবার ছবি ওঠাই নেই।
তো এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক ড্রেস, আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে সবগুলো ড্রেস আমি এখানে রেখে একটা ছবি উঠিয়ে নিয়েছি। এটা হচ্ছে রাতের দিক দিয়ে। আজকে রাতে চিন্তা করেছি তেহারি রান্না করব গরুর মাংস দিয়ে সরিষার তেল দিয়ে। এর জন্য হচ্ছে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে পেঁয়াজটাকে একটু ভেজে নিব। আমার কাছে কিন্তু বিরিয়ানি চাইতে এখন তেহারিটা এত বেশি ফেভারিট হয়ে গিয়েছে, কি বলবো, তেহারিটা অনেক বেশি মজা লাগে। আর কেমন যেন রান্নাটা করতে মনে হয় অনেক বেশি সহজ আর অনেক বেশি ফ্লেভারফুল মনে হয়, যেহেতু এটা সরিষার তেলে রান্না করা হয়। আর সরিষার তেলের ফ্লেভারটাও কিন্তু অন্যরকম একটা আসে, তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে, খেতেও ভালো লাগে। এরপর পেঁয়াজটা যখন একটু হালকা বাদামি হয়ে আসবে তারপরে হচ্ছে আমি আদা রসুন দিয়ে দিলাম, গরম মশলা দিলাম। এরপরে এটাকেও একটু ভেজে নেব। তারপরে হচ্ছে খুবই অল্প মশলা দিয়ে রান্না করা হয় তো, যার কারণে দেখা যায় কি এটা খাওয়ার পরে অ্যাসিডিটির প্রবলেম হয় না। নর্মালি বিরিয়ানি বা ভারী কোনো খাবার খেলে কিন্তু অ্যাসিডিটির প্রবলেম হয়। তো এখানে হচ্ছে দই দিলাম, কাঁচামরিচের পেস্ট কিউব ইয়া ছিল, বরফ করা ছিল, ওখান থেকে দিয়েছি, যেহেতু একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে সে কারণে। দইটাও বরফ ছিল, তো যা ছিল তা দিয়ে দিয়েছি। দইয়ের পরিমাণটা একটু কম হয়েছে আজকে, আমার আসলে শেষ হয়ে গিয়েছিল। এরপরে হচ্ছে 2 চা চামচের মতো ধনে গুঁড়া, 1 চা চামচের মতো জয়ফল জয়ত্রীর পাউডার, 1 চা চামচের মতো জিরা পাউডার, এরপরে হচ্ছে স্বাদ মতো লবণ। ব্যাস এতটুকুই মশলা, আর কোনো মশলাই কিন্তু এখানে দিতে হয় না। তো এখানে হচ্ছে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি গরুর মাংস দিয়ে দিচ্ছি। গরুর মাংসগুলো সাইজে একটু বেশি ছোট ছোট করে ফেলেছে মুন্নি। আমি বলেছিলাম যে মিডিয়াম সাইজ করার জন্য, তো একেবারে ছোট ছোট করেছে। তো সমস্যা নেই, যেহেতু এটা আমরাই খাবো, তাই মেহমানরা আসলে দেখা যায় কি একটু বড় থাকলে ভালো লাগে, আর ঘরে তো সমস্যা নেই, চলে যায় এরকম আর কি। তো এই মাংসটা দেওয়ার পরে তারপর মাংসটাকে ভালোভাবে আমি কষিয়ে নিব। তারপরে হচ্ছে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো কিন্তু খুব একটা বেশি ঝাল না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার তেহারি রান্না কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। আর তেহারি কিন্তু আমার অলওয়েজ ফেভারিট। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।